প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আগামী পাঁচ সেপ্টেম্বর এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য A I Medicalian, A I BUETian, A I Varsitian পরীক্ষার আয়োজন করা হয়েছে। যে পরীক্ষার রেজিস্ট্রেশন তোমরা অফলাইনে আর ফিজিক্স এসেও করতে পারো, অনলাইন পোর্টাল থেকেও করতে পারো। রেজিস্ট্রেশন করতে মানে আসলে পরীক্ষা দিতে তোমার কোনো কস্ট লাগবে না, কিন্তু অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে গেলে তোমার দুইশো টাকা দিয়ে একটা পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, যেই টাকাটা তুমি পরীক্ষার হলে আসলেই ফেরত পাবা, না আসলে ফেরত পাবা না আর কি। তো অনলাইনে তুমি কীভাবে আসলে রেজিস্ট্রেশনটা করবা এটা খুব জরুরি আর কি। আর কেন পরীক্ষাটা জরুরি এই জন্য দেখো আমি মেডিকেলে মেডিকেলের অ্যাপ্রন পরে চলে এসেছি, BUET মেডিকেল কলেজ থেকে পাশ করে রাতুল ভাইয়া। কেন এসেছি? যদি আমি সঠিক সিদ্ধান্ত না নিতাম তাহলে হয়তো বুয়েটে আমার পড়া হতো না আর কি। শুধুমাত্র সিদ্ধান্তটা আমি ঠিকভাবে নিয়েছিলাম, তাই আমার অ্যাডমিশন লাইফটা খুব স্মুথ ছিল। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য এই পরীক্ষাটা তোমার অনেক হেল্প করবে। আমি এখন তোমাকে দেখাবো ওয়েবসাইট থেকে তুমি কিভাবে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবা। তো সুন্দর করে তুমি একটা নিউ ট্যাবে চলে যাবা। নিউ ট্যাবে যাওয়ার পর জাস্ট এখানে সুন্দর করে আর এ আর এ দিয়ে হাইপেন ফিজিক্স ডট স্পেস সুন্দর করে লিখে ফেলবা, আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইট চলে আসার পর তুমি নিচের দিকে নামালে দেখতে পারবা এখানে আসলে কোর্স আছে, এই যে বুয়েটিয়ান কোর্স, এই যে মেডিকেলিয়ান কোর্স, এই যে মনে করো এআই ভার্সিটিয়ান কোর্স। এই এই কোর্স না তো এক্সাম, এক্সামগুলোকে একটা করে এক্সামের মধ্যে আমরা ক্রিয়েট করে রেখেছি একবারে ইউনিকভাবে। তো তুমি জাস্ট যেটাতে লগ মানে যে কোর্সটা কিনতে চাচ্ছ, এআই বুয়েটিয়ান কোর্স কিনতে চাইলে কোর্সটি কিনুন। এরপরে তুমি কয়টার ব্যাচে পরীক্ষা দিতে চাচ্ছ, মনে করো তুমি সকাল দশটা পঁয়তাল্লিশের ব্যাচে পরীক্ষা দিতে চাচ্ছ, কোর্সটি কিনুন। কিন্তু যেহেতু তোমার লগ ইন করা নাই, লগ ইন পেজে আসবে। তো রেজিস্ট্রেশন করা না থাকলে তুমি সুন্দর করে রেজিস্ট্রেশন করে ফেলবা। রেজিস্টার বাটনে ক্লিক করলে বেশি কিছু না, নাম, ইমেল, সিম্পল কিছু জিনিস দিলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, তো আমি সুন্দর করে আমার রোল নাম্বারটা দিচ্ছি আর পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে রাখছিলাম, পেস্ট করে সুন্দর করে সাইন ইন দিলেই দেখো আমার ঢুকে গেল পোর্টালে। তো এইখানে যাওয়ার পর এখানে আমার অ্যাড নিউ কোর্সে তুমি গেলেই দেখো তুমি কোনটা পরীক্ষা দিতে চাচ্ছ। আমি আসলে মেডিকেলিয়ান আর বুয়েটিয়ান অ্যাড করে রেখেছি। তুমি সুন্দর করে এআই ভার্সিটিয়ান দুইশো টাকা ফেরত পাবা, ফেরত পাবা কোথায় পাবা? পরীক্ষার হলে। সুন্দর করে কোর্সটি কিনুন দিবা। ভার্সিটির জন্য ধরো তুমি তোমার ইচ্ছা মতো একটা ব্যাচ টাইম সিলেক্ট করলা, কোর্সটি কিনুন দিয়ে দিলা। কোর্সটি কিনুন দিলে এই যে বিকাশ গেটওয়ে চলে আসবে, এখানে নাম্বার দিবা, প্রসেস করবা, কোর্সটা কিনা হয়ে যাবে আর কি। কেনার পর কী করবে? অ্যাডমিট কার্ড কোথায় পাবা? অ্যাডমিট কার্ড না আনলে তো তুমি টাকা ফেরত পাবা না। তুমি অ্যাডমিট কার্ডটা কী করবা? এখান থেকে আপাতত আমরা বের হয়ে আসি। এখান থেকে বের হয়ে আসলে তোমরা এই এখনই বের হয়ে চলে আসবে যে হোমে গেলাম, ইনভয়েসের মধ্যে চলে যাবা। এই যে ড্যাশবোর্ড, ইনভয়েসের মধ্যে চলে যাবা। এই ইনভয়েসের মধ্যে এই যে ধরো মেডিকেলিয়ান, মানে আমি যেটা কিনেছি, এই যে এখানে সুন্দর করে ইনভয়েস চলে আসবে। এই যে ইনভয়েস, এই ইনভয়েসটা তুমি নিয়ে আসবা। এই ইনভয়েসটা দিলেই তোমার কাজ হয়ে যাবে আর কি। এই ইনভয়েসটা পরীক্ষা নিয়ে আসবা, এটাই তোমার অ্যাডমিট কার্ড। সো আশা করা যায় আমাদের ওয়েবসাইটের ব্যবহার তুমি বুঝতে পেরেছো এবং এই ওয়েবসাইট থেকে তুমি যে কোনো কিছু কিনতে পারবা। ধরো তোমার কি কিনতে চাচ্ছ আর কি, তুমি তুমি নর্মাল যদি ড্যাশবোর্ডে যাও, তুমি যে কোনো কিছু, তুমি আমাদের বই থেকে শুরু করে আমাদের কোর্সের এনিথিং, ঠিক আছে, যে কোনো কিছু তুমি এখান থেকে কিনতে পারবা। তুমি যে কোনো প্রোডাক্ট, তুমি কোনো প্রোডাক্ট কিনেছো কিনা, তুমি প্রোডাক্ট কিনতে পারবা। তুমি যদি কোনো কোর্স কিনতে চাও তুমি কোর্স কিনতে পারবা, সবই। বাট এটা আমরা দেখাচ্ছি যে তোমরা বাড়িতে বসে থেকে কী করে AI মেডিকেলিয়ান, BUETian, VARSITYian এই কোর্সের রেজিস্ট্রেশনটা অনলাইন থেকে করে ফেলবা। সো যারা যারা করতে যাচ্ছ দ্রুত করে ফেলো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।